রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক অভিযানে যখন শত্রুর সম্মুখীন হইলেন, তখন অপেক্ষা করিতে লাগিলেন। অবশেষে যখন সূর্য ঢলিয়া পড়িল, তখন তিনি সঙ্গীদের মধ্যে দাঁড়াইয়া বলিলেন, হে লোক সকল, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা করিও না, বরং আল্লাহর নিকট আত্মরক্ষার প্রার্থনা করো। আর যখন তোমরা শত্রুর সম্মুখীন হইয়া পড়, তখন ধৈর্য অবলম্বন করিবে। আর জানিয়া রাখিও যে, জান্নাত হইল তরবারির ছায়ায়। তারপর রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া দোয়া করিলেন, হে মাবুদ, আপনি কিতাব নাজিলকারী, মেঘমালা পরিচালনাকারী এবং শত্রু বাহিনীকে পরাভূতকারী। আপনি তাহাদেরকে পরাভূত করুন এবং তাহাদের ওপর আমাদেরকে সাহায্য করুন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 4394।